সারা দেশে ছিল স্বৈরাচারের তাণ্ডব, দম বন্ধ রুদ্ধশ্বাসের জীবন ছিল মানুষের, কোথাও ছিল না স্বাধীনতার চিহ্ন। মুখ বন্ধ সবার, বিরোধী মতের উপর চলেছে অত্যাচারের স্টিম রোলার। মুখ খুললে নেমে আসত মৃত্যুর বিভীষিকা। আয়নাঘরের নিষ্ঠুরতায় ভুলুণ্ঠিত হয়েছিল মানবতা। বাংলাদেশ ছিল বৈষম্যের এক নিষ্ঠুর কারাগারে। এমন অস্থির সময়ে এলো চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান। বন্দী জনতাকে মুক্তির পথ দেখালো এদেশের মুক্তিকামী ছাত্ররা। ইতিহাসের দীক্ষা নিয়ে দেশকে মুক্ত করতে আরও একবার রাজপথে নেমে এলো ছাত্র জনতা। স্বৈরাচারের বুলেটের সামনে বুক পেতে দিল এদেশের সোনার ছেলে আবু সাইদরা। মুক্তির সংগ্রামে পরাজয়ের কোনো ইতিহাস নেই, আছে শুধু জয়ের হাতছানি। স্বৈরাচারের পালিত পুলিশের গুলিতে জাজরা হয়ে যায় কোমল ছাত্রদের বুক। মৃত্যুকে আলিঙ্গন করে দুঃসাহসী নবীনরা। অসংখ্য প্রাণের বিসর্জনে অবশেষে এলো সেই বিজয়ের মাহেন্দ্রক্ষণ। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে যায় শেখ হাসিনা। এভাবেই বাংলার আকাশে উদিত হয় আরেকটি নতুন সূর্য, অভ্যুদয় হয় এক নতুন বাংলাদেশের। জুলাইয়ের এই গণ অভ্যুত্থানে উত্তাল ছিল কক্সবাজারও। দেশকে স্বৈরাচার মুক্ত করতে তীব্র আন্দোলন চালিয়ে গেছে কক্সবাজারের ছাত্ররা। মৃত্যুর ভয়কে তুচ্ছ করে আন্দোলন করেছিলেন এই জেলার ছাত্ররা। এই আন্দোলনে কক্সবাজারের পাঁচজন বীর শহীদ হয়েছেন। পুলিশ ও আওয়ামীদের গুলিতে আহত হয়েছেন বহু ছাত্র। কিভাবে কক্সবাজারের আন্দোলনের সূত্রপাত হয়েছে, কাদের নেতৃত্বে চলেছিল আন্দোলন, কেমন ঝুঁকি নিয়ে নেতৃত্ব দিয়েছিলেন সমন্বয়করা, পাঁচ অক্টোবর গণঅভ্যুত্থানের দুই মাস পূর্তির প্রাককালে সেই দুঃসাহসের গল্প নিয়ে করা হয়েছে কক্সবাজারের নতুন যাত্রা করা সি নিউজের যাত্রার প্রথম প্রতিবেদন।
কক্সবাজার নতুন যাত্রা আপনার জন্য অনেক শুভকামনা রইল। সম্ভবত দশ জুলাই আমরা একটা অনলাইন গ্রুপ খুলেছিলাম, যেটা আমরা সারা দেশ কিন্তু তখন একটা থমথমে পরিস্থিতি ছিল। এরপর থেকে আমরা অবশ্য কেন্দ্রের লিডিং আমাদের কাছে ছিল না, আমরা আমাদের মতো করেই গোছাচ্ছিলাম। এখানে not only সাধারণ শিক্ষার্থী আমি বলবো না, এখানে অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল আমাদের সাথে। ষোলোই জুলাই জুলাই আমরা ফিক্সড করেছিলাম বিকাল তিনটায়।
কিন্তু এর আগে কিন্তু সকাল দশটায় আমাদের পলিটেকনিক ইনস্টিটিউট ওনারা একটা প্রোগ্রাম নিয়ে যখন বের হয়েছিল, ওনারা কিন্তু ওই যে কক্সবাজার সরকারি কলেজের ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্বারা হামলার শিকার হয় এবং এরপর থেকেই কিন্তু কক্সবাজার আন্দোলনমুখী হয় এবং একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি সৃষ্টি হয় পুরো কক্সবাজার জেলায়। এরপরে যখন আমরা বিকাল তিনটায় প্রোগ্রামের জন্য বের হই, দেখতে পেয়েছি যে যে আমাদের যে ধারণা, ওই ধারণার চেয়ে প্রায় অনেক গুণ মানুষ এসেছিল। কারণ যে এখানে রক্ত ঝরে সেখানে কিন্তু মানুষ আর মানে চেয়ে থাকে না। যে
ষোলোই জুলাই থেকে সারা বাংলাদেশে আন্দোলনের স্পিডটা বেড়ে যায়, মানে সে তার অংশ হিসেবে কক্সবাজারেও ষোলো তারিখ আন্দোলনের সূচনা করেন সর্বপ্রথম কক্সবাজার। তারা আন্দোলনরত ছিল। আন্দোলন চলাকালীন তাদেরকে কিন্তু সরকারি কলেজের ছাত্রলীগের আহ্বায়ক রাজীবের নেতৃত্বে হামলা করা হয়। ওই হামলার প্রতিবাদ স্বরূপ কিন্তু হামলা করার ফলেই কিন্তু জাগরণটা আরো বেড়ে যায়। তাহলে ষোলো সতেরো আঠারো তারিখ আমরা তিন দিন আন্দোলন করেছি। আন্দোলন পরবর্তী কারফিউ আসলো, কারফিউ ভঙ্গ করেছে। এর মধ্যে কক্সবাজার জেলা অন্যতম। আমরা গিয়ে সর্বপ্রথম যে আমরা কারফিউ ভঙ্গ করেছি। কারফিউ
বরাবরের মতো পুলিশের লক্ষ্যবস্তু ছিল সমন্বয়করা। তাদেরকে রুদ্ধ করতে নানাভাবে ফাঁদ বসিয়ে রেখেছিল পুলিশের চোখ।
আমার নামে তিন নাম তিনটা মামলা হয়েছে, তার ভিতরে আমি এক নম্বর ছিলাম একটা মামলায়। তখন কিন্তু পুরো গোয়েন্দা সংস্থা বলেন, তারপরে সরকারি বাহিনী বলেন, সবাই কিন্তু একটা মানে নিশ্চিত ছিলাম যে মানে আমাকে পেলেই তারা গ্রেফতার করবে। তারপরেও আমি ধরেন আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি যেভাবে হোক কানেক্ট থাকার জন্য এবং যারা রাজপথে যাচ্ছে এবং যারা একদম সম্মুখ সারিতে যাচ্ছে তাদের সাথে যোগাযোগ করে কিভাবে সেটা চালিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায় সেটা মেনটেন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সে পথে আগাতে সফল হয়েছি।
আমাদের যারা আন্দোলনরত ছিল, বিশেষ করে যারা সম্মুখ সারিতে ছিলেন, তাদের প্রত্যেকের বাসায় প্রত্যেকের বাসায় প্রত্যেকটি ছাত্র শিক্ষার্থীদের বাসায় পুলিশ গিয়েছে, র্যাব দিয়েছে। আমার আমাকে না পেয়ে আমার ভাইদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমাকে না পেয়ে আমার বৃদ্ধ বাবাকে হুমকি দেওয়া হয়েছে। মানে বাসা ঘর ছাড়া গেছি বা আমি এমন একটা জায়গায় চলে গেছিলাম, জরাজীর্ণ একটা বাসা, লাইক ওই ওখানে পাহাড়ি একটা অঞ্চল, মানে বিদ্যুৎ নাই, খাওয়া দাওয়ার ঠিক নাই। আমি ওই বাসা থেকেই আন্দোলনে আসতাম, ওই বাসার আবার আন্দোলন পর্ব শেষে ওই বাসায় যেতাম, আবার নিজে রান্না করে ওই বাসায় ডাল ভাত আমি কি করতাম, আমি নিজে রান্না করে ডাল ভাত খাইতাম।
শাহিদুল ইসলাম লাদেন, মোহাম্মদ আলমগীর সহ অনেকেই গ্রেপ্তার হয়ে নিক্ষিপ্ত হয়েছিলেন অন্ধ কারাগারে। কেমন ছিল সেই ভয়ঙ্কর দিনগুলো?
ষোলো তারিখ আন্দোলনের পরে সতেরো তারিখ তারা দিনের সাড়ে এগারোটার দিকে আমাকে রাস্তা থেকে হাঁটার হাঁটে গ্যারেজে ঢুকার আগ মুহূর্তে তারা আমাকে ঘিরে ফেলে। এরপর তারা আমাকে তুলে নিয়ে যায় এবং আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমার পরিবারকে কোনো খোঁজখবর দেয়নি, তারা আমাকে তারা নিয়ে যায় না বলে অস্বীকার করেছিল। সিসিটিভির ফুটেজ নিয়ে যে নিয়ে যাচ্ছে তাদের যেহেতু ছবি একটা ভাইরাল হওয়ার কারণে তারা আমাকে আবার গ্রেপ্তার দেখায়। এরপর তারা আমাকে কারাগারে নিক্ষেপ করে। দীর্ঘ বাইশ দিন আমি কারাগারে ছিলাম।
আপামর ছাত্র জনতাকে নেতৃত্ব দিতে কক্সবাজারের সম্মুখ যুদ্ধে নেমেছিল অনেক ছাত্র। জীবনের মায়া ত্যাগ করে মিছিলে মিছিলে স্লোগান তুলেছিলেন তারা।
শিক্ষার্থীরা যাতে আন্দোলনে না আসতে পারে, শিক্ষার্থীরা যাতে তাদের অভিমত প্রকাশ করতে না পারে, সেজন্য তাদেরকে এক একরকম হুমকির মধ্যে রাখার চেষ্টা করেছিল। সেই জায়গায় যখন আমরা আন্দোলনে গিয়েছি, তখন আমি চেষ্টা করেছি স্লোগানের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে উজ্জীবিত করে আন্দোলনে আসার জন্য।
আন্দোলনের একটা পর্যায়ে গিয়ে সবচেয়ে আমাকে যে বিষয়টি একদম মর্মাহত করেছে, বিশেষ করে আবু সাইদ এবং মীর মুগ্ধের শহীদ হওয়ার মাধ্যমে, সেখান থেকে মূলত আমি আন্দোলনের যে আমার উৎসাহ, যে এনকারেজ ছিল, সেটা আমি লাভ করি।
তারা কি ফিরবে আর সুপ্রভাতে? যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। আবু সাইদ মুগ্ধ, পেকুয়ার ওয়াসিম, মহেশখালী তানবীর, চকরিয়ার আহসান হাবিবের মতো সহস্রাধিক ছাত্র জনতার তাজা প্রাণীর বিনিময়ে অর্জিত হয়েছে দেশের দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতাকে আর ভুলুণ্ঠিত হতে দেয়া যাবে না। তাই স্বাধীনতা রক্ষায় অতন্দ্র প্রহরী হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ পাহারায় থাকবেন ছাত্র জনতা।
আমাদের মেসেজ ক্লিয়ার যে চাই না যে কোনো স্বৈরাচারের দোসর আবার এখানে এই দেশে প্রতিষ্ঠিত হোক এবং যে কোনো জায়গা থেকে সে এস্টাবলিশ হয়ে আবার পুনরায় ফিরে এসে আবার তার স্বৈরাচারের যে মনোভাব সেটা আবার মানুষের কাছে আবার সে প্রতিফলিত করুক।
রাষ্ট্র সংস্কারের কাজ করতে গিয়ে অনেক বাধা আসতেছে, অনেক বিপত্তি আসতেছে, অনেক অ্যাটাক আসতেছে। আমরা এগুলো ওভারকাম করে আমরা দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই, আমরা বৈষম্যহীন একটা সোনার বাংলা গঠন করতে চাই।
নিকৃষ্ট একটা শাসক থেকে আমরা বাংলাদেশকে আবার নতুনভাবে মুক্ত করেছি। তো মুক্ত করার পর আপনি দেখতেছেন এখন আমরা ছাত্র আবার নতুনভাবে দেশকে সাজানোর বা গোছানোর, দেশকে আবার সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা কিছু কিছু ছোটো ছোটো।
দেশের নতুন অভ্যুদয়ের এই স্বাধীনতা রক্ষায় শুধু স্বৈরাচার নয়, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে প্রতি বিপ্লবের উস্কানি দাতাদেরও প্রতিরোধের ঘোষণা ছাত্রদের। Shahed Mizan, C News, Cox's Bazar.